আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম আমি আজকে যশোর কালেক্টর ভবন। আমরা যশোরের মানুষ, আমাদের যশোরের সেরা। দেখেন 360 দরজা বিশিষ্ট যে কালেক্টর ভবন, আপনাদেরকে দেখাবো পুরো চারোপাশে ঘুরিয়ে। আমি হাঁটছি আর ভিডিও করছি। দেখেন এদিকতে আমি শুরু করলাম, প্রথম দিকতে মেন গেট দিয়ে ঢুকলাম, ঢুকে হাঁটতে হাঁটতে যাচ্ছি, দেখলাম যে অনেকগুলো মানুষ ভেতরে আছে, জোড়ায় জোড়ায়ও অনেকে আছে, প্রেমিক প্রেমিকা নিয়েও কিন্তু এখানে অনেকে ঘুরতে আসে। এখানে কিন্তু ভাবি আর ভাবির মেয়ে কিন্তু চলে যাচ্ছে। দেখেন ওই দিক থেকে, এখান থেকে কিন্তু একটা দেখা যাচ্ছে আপু দাঁড়িয়ে আছে, কিন্তু ওই পাশে একটা ভাইয়াও কিন্তু আছে, কিন্তু ভাইয়া রাগারাগি করেছে হয়তো, সেজন্য আলাদা আলাদা হয়ে আছে। এখানে কিন্তু ফ্যামিলি নিয়েও অনেকে আসছে কালেক্টর ভবন দেখার জন্য, ঠিক আছে। এখানে দেখেন এদেরও কিন্তু গার্লফ্রেন্ডগুলো আছে, হয়তো ওইদিকে দাঁড়িয়ে আছে। এখানে অধিকাংশ লোকই কিন্তু গার্লফ্রেন্ড নিয়ে আসে একটু ঘোরাঘুরি করার জন্য, একটু বিনোদন করার জন্য, কিন্তু অশ্লীল কোনো কাজ এর ভেতরে হবে না, যেহেতু এটা কালেক্টর ভবন, যশোরের ঐতিহ্য। দেখেন এটার ভেতরে কিন্তু দরজা, অনেকগুলো দরজা, আমি ভেতরে ঢুকলাম না। এখানে দেখেন ওই যে এই যে এই চলে গেল রে। দুইজন, আমি ভিডিও করলে হয়তো যদি বকাঝকা করো, সেজন্য আমি ভিডিও করলাম না। দুইজন কিন্তু ওখানে লেখাপড়া করছে, যাই হোক কী লেখাপড়া করছে সেটা ঘুরে দেখা না থাক, ঘুরে দেখাতে চাইলাম কিন্তু দেখাবো না। ওরা লেখাপড়া করছে করুক, সমস্যা নাই। এখানে আসে অনেকেই, কিন্তু যে আসে সেই কিন্তু একটা সেলফি নিয়ে যায়, একটা ভিডিও করে যায় যে আপুটি আমার ভিডিও করছে, ভিডিও করতে করতে যাচ্ছে, আমাকেও একটু ভিডিও করে নিয়েছে। হয়তো কীরকম লাগে আমাকে সেটা দেখার জন্য। দেখেন কত সুন্দর, কত সুন্দর পরিবেশটা দেখুন। হ্যাঁ, এটাকে অনেক কালেক্টর ভবন এবং লাল কোট, যেটা এটা কোর্ট, লাল কোট ছিল। দেখেন কত সুন্দর লাগতেছে। ওয়াও, যতবার আসি ততবার মনে হয় যে মুগ্ধ হয়ে যাই আমি এখানে এসে। যদি আপনারা আসতে চান আসতে পারেন আমাদের যশোর কালেক্টর ভবন এসে লাল কোটটা দেখে যেতে পারেন, কত সুন্দর। এর ভেতরে কিন্তু অনেকগুলো ভাঙড়ি মোটরসাইকেল আছে, ঠিক আছে। আপনাকে দেখাচ্ছি অনেকগুলো গাড়ি ঘোড়া, যেখানে আপনার কোর্ট মামলা খাওয়া যেগুলো গাড়ি আছে কাগজপাতি ছাড়া, এগুলো কিন্তু আছে। এখানে একজন ডিএসএলআর দিয়ে ছবি তুলছে, আমার ভাই পোস্ট নিয়ে বসে আছে একটা ভাঙা গাড়িতে। দেখেন এখানে কিন্তু এই যে আগেরকার মোটরসাইকেল, এক ভাই কিন্তু ভিডিও করে নিচ্ছে। দেখেন এই যে ভিডিও করে নিচ্ছে, সব কিছু কিন্তু বলছে। প্রতিনিয়ত সবাই কিন্তু এখানে আসে, এসে আপনার ভিডিও করে নিয়ে যায়, সব কিছু ভিডিও করে নিয়ে যায়। এখানে কিন্তু অনেক গাড়ি ঘোড়া যেগুলার মালিক কোথায় আছে নিজেও জানে না, মালিক জানেও না যে এখানে ওনার গাড়িটা আছে কিনা, আজও আছে কিনা। 50 বছর 60 বছর আগেরও কিন্তু গাড়ি দেখেন, ভিআইপি ভিআইপি গাড়ি কিন্তু এখানে পচে নষ্ট হচ্ছে, সবগুলো নষ্ট হয়ে যাচ্ছে। সরকার যদি এগুলোর একটা ব্যবস্থা করে দিত সবাইকে।
এগুলো অপচয় না করে, নষ্ট না করে যদি আপনার নিলামেও বিক্রি করতো, কিন্তু সরকার অনেক টাকা কিন্তু এখান থেকে পেত। যাই হোক, পরের গাড়ি সরকার তো বেচতে চায় না। যাই হোক, যদি মামলা ছোটায়, যদি নষ্ট গাড়ি কেউ নেয় নিক, সমস্যা নাই। আমি যাচ্ছি, যেহেতু গাড়ি ঘোড়া ওদিক থেকে শেষ, অনেকগুলো গাড়ি আছে, পরের ভিডিওতে একটা দেখাবানে। শুধু নষ্ট গাড়িগুলো, যে আপনাদের যেই লোকের যে নষ্ট গাড়িগুলোর ভিডিও কিন্তু আমি করে নিচ্ছি আরেকটা, কিন্তু ওগুলোর ভিডিও আমি পরের আপডেটে আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ গাড়ি ওখানে আছে। ওই ভিডিওটা আপনার দেখাবো। এই ভিডিওটি অবশ্যই আপনি টাইমলাইনে রেখে দেবেন এবং লাইক কমেন্ট করে রাখবেন, যাতে ওই ভিডিওটা আপনার কাছে যায়। এখানে কিন্তু এক ভাই ফ্রি ফায়ার খেলছে, দেখেন এখানে ঘড়ি, তারপর হেডফোন টেডফোন নিয়ে বসে আছে, কিন্তু আবার ফ্রি ফায়ার খেলছে উনি, হাতে মোজার, দুই আঙ্গুলে মোজা লাগায়, আও জোস। দেখেন আমি হেঁটে হেঁটে যাচ্ছি এখান দিয়ে। আরেকটা বিষয় হলো, সামনে একটা ইয়ে আছে, ঘর আছে। এখানে দেখেন পরসব এক রব, ঠিক আছে, পরসব এক রব, সুন্দর একটি কথা লিখেছে, ক খ আলিফ বা তা সব মানে আরবি লেখাও আছে। এখানে কিন্তু এই যে ঘরের ভেতর দেখছেন, এটা শুনছিলাম যে আপনার আমাদের মুজিবর, আমাদের প্রধানমন্ত্রী যে ছিল মুজিবর, মুজিবর কিন্তু এই গাড়িটা চালাইতো। এই গাড়িটা কিন্তু চারপাশে আপনার গ্রিল দিয়ে কিন্তু এটাকে আটকায় রাখা হয়েছে। এটা নাকি আমাদের মুজিবর চালাতো। আর এখানে কিন্তু আমাদের যশোরের যে মানচিত্রটা, আমাদের যশোরের যে মানচিত্রটা, এটা কিন্তু এই মানচিত্র এখানে আঁকানো আছে। এই দেখেন, এই চৌগাছা আমার বাড়ি, ঠিক আছে। এই যে চৌগাছা, এই চৌগাছাই কিন্তু আমার বাসা, ঠিক আছে। এই কটা থানা নিয়ে আপনার যশোর, চৌগাছা, শার্শা, বাঘারপাড়া, এই কয়েকটা থানা নিয়ে কিন্তু আমাদের যশোরটা, যশোর জেলা, ঠিক আছে। এখানে দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ, আসলে কিন্তু মনটা ভরে যায়, মনে হয় যে সারাদিন এখানেই থেকে যাই। দেখেন কত সুন্দর। যাই হোক, আমার ভিডিওটি যদি বিন্দুমাত্র আপনাদের কাছে ভালো লাগে থাকে, অবশ্যই একটি শেয়ার, কমেন্ট, লাইক এবং গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন। আপনাদের কাছে অনুরোধ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।